সাড়ে তেরো চোদ্দ কে আর চোদ্দশো কিনা পরে দেড়শো টাকা কেজি, বেচে চারশো টাকা কেজি ঢাকায় দালারা।
ভাই ভাই এই চোদ্দশো
এতো এতো কারে আবার হয়েছে স্পেশাল, এই যে স্পেশাল চারশো টাকা কেজি আঙ্গুর।
চারশো টাকা কেজি খেলা আছে।
দুই হাজার পঞ্চাশ একুশ সাড়ে একুশ বাইশ সাড়ে বাইশ তেইশ একদম তেইশশো কে
একশো বাইশ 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 সবাই বাইশ বাইশশো।
আর বাইশশো টাকা।
আরে বাবা রে বা
আমি তো কইয়া দিছি চারশো টাকা, এবারে আমি কই নাই। চোদ্দ সাড়ে চোদ্দ পনেরো সাড়ে পনেরো ষোলো একবার ষোলো
ভাই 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 চোদ্দশো লাল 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 লাল
আর চোদ্দশো। ভাই আমি কইয়া দিছি চারশো টাকা কেজি। এ দাদা এই যে এটা ভিআইপি চারশো টাকা কেজি বেচে দোকানে।
ডাইরেক্ট গাড়ি কালার ভালো ভালো দেখতে ভালো খাইতে ভালো
দুই হাজার পঞ্চাশ একুশ সাড়ে একুশ বাইশ সাড়ে বাইশ তেইশ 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 আর তেইশশো
নাই ভাই এই তেইশশো।
আর তেইশশো নেবো। আস্তে আস্তে একটু দিবে ভালোটা।
এই ডায়মন্ড আইছে, ডায়মন্ড ডায়মন্ড আইছে, ডায়মন্ড লো
আর আবার পাঁচ হাজার কে দুই হাজার পঞ্চাশ একুশ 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 আর দুই হাজার টাকা
একবারে পাঁচশো একবারে। ভাই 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 এই দুই হাজার দুই হাজার ল।
আস্তে।
এই টাকা আছে গাড়ি বাড়ায়েন একবারে ছয় হাজার।
আর আবার হয়েছে মশল্ল মশল্ল একুশ সাড়ে একুশ বাইশ সাড়ে বাইশ তেইশ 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 আর তেইশশো টাকা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ভাই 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 এই তেইশশো। এই পাইছে।
আবার একটা আছে স্পেশাল লম্বা একটা জুতো দিয়ে ভালো দিকটা একবার স্পেশাল আঙ্গুরে ভাই দুই হাজার পঞ্চাশ একুশ সাড়ে একুশ বাইশ সাড়ে বাইশ সবাই দুই হাজার পঞ্চাশ একুশশো কে আর একুশশো টাকা।
আরে বাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ভাই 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 একুশশো।
কথা কইরা দরকার নাই গে। হ্যাঁ
এই টাকা আছে গাড়ি বাড়ায়েন। আরে বাহ ভাই ভাই কত পনেরো করা বাবা।
ষোলো সাত ষোলো সতেরো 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 আর পনেরোশো নাম্বার ভাই বাইশশো বিশ টাকা।
এই পনেরোশো। আল্লাহ আরে
হ্যাঁ হ্যাঁ বাসি বারো দিলু। আর আবার হয়েছে স্পেশাল ষোলো সাত ষোলো সতেরো সাত সতেরো আঠারো পরে জোতা উড়ে পারুম আর ষোলোশো ও ও
এই ষোলোশো। আল্লাহ আরে
হতো না।
গাড়ি কালার ভালো, ওজনে ভালো, দেখতে ভালো, খাইতে ভালো, টাকি নাই পচা নাই।
আর আবার স্পেশাল দুই হাজার পঞ্চাশ একুশ সাড়ে একুশ বাইশ আর একুশশো টাকা।
আরে ভাই লালে লাল শাহজালাল শাহপরান চলছে গাড়ি বাদামতলী সেরা গাড়ি সেরা মাল লরে ভাই ল ল লরে ল।
নামে একুশশো বিশ টাকা দিবেন? যাবেন যাবেন আঠারো সাড়ে আঠারো উনিশ, একবার উনিশশো কে কত?
ভাই ভাই ভাই
আর পনেরোশো।
ভাই পনেরোশো।
আমি কি করছি, জায়গা হইলো জায়গা হইছে উঠাইছি। হাতি উঠ ইব্রাহিম ভাই দাম করে তারপরে উঠে। না না একুশশো বিশ টাকা তোলে আঙ্গুল লোন, নাহলে ধরেন না। আর পাঁচ হাজার কে মাত্র সাড়ে সতেরো আঠারো সাড়ে আঠারো উনিশ পনেরো ষোলো কে আর ষোলোশো ষোলো সাড়ে ষোলো সতেরো তেরোশো আর চোদ্দশো কে আর তেরোশো।
ভাই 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 আরে বা ভাই ভাই
আসসালাম।
আপনি খুব বাজারে সুন্দর আঙ্গুর নিয়ে বসে আছেন, লাল আঙ্গুর। কেমন যাচ্ছে ক্যারেট?
ক্যারেট উনত্রিশশো বিক্রি করতেছি, পঞ্চাশ কমা বিক্রি করি।
উনত্রিশশো অথবা পঞ্চাশ কমা বিক্রি করছেন। কয় কেজি আছে এই ছোট ক্যারেটে?
সাত কেজি তিনশো চারশো।
সাত কেজি তিনশো চারশো। এই ক্যারেট বাদেই হবে নাকি?
না, ক্যারেট সহ সাত কেজি তিনশো চারশো, সাত ছয় কেজি আটশো মাল পায়।
আটশো মাল ছয় কেজি পাওয়া যাবে। তাহলে বিক্রি হচ্ছে কত?
আঠাইশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ, কম হবে না, এটাই ফাইনাল
না না, হ্যাঁ, এখন এই এই বর্তমান বাজারে এটাই ফাইনাল।
বাজার। মানে সব বাজারে এখন এই বাদামতলি একই রকম বাজার।
হ্যাঁ হ্যাঁ বর্তমান, হ্যাঁ।
ভাই এই লাল আঙ্গুর তো দেখতে ভালো লাগছে।
হ্যাঁ লাল, হ্যাঁ ভাই উনত্রিশশো টাকা পড়তা,
উনত্রিশশো টাকা পড়তা। কয় কেজি হবে?
অনেক টাকা লস, অনেক।
কয় কেজি আছে?
চব্বিশশো করে বেচছি ভাই, ছয় কেজি করে ভাই,
তাই ছয় কেজি আছে, থাকবে। এখন বিক্রি করছেন চব্বিশশো।
চব্বিশশো করে ভাই, এক মালে ছয়শো নাই,
পড়তা উনত্রিশশো, পড়তা উনত্রিশশো।
এক মালে ছয়শো নাই।
কোনো কোনো খারাপ হবে না তো নাকি?
না না, একবারে ভালো ফ্রেশ মাল ভাই, ফ্রেশ ফ্রেশ, একবারে
একদম ফ্রেশ মাল। খাচ্ছে না চব্বিশশো, খাচ্ছে না, আরো কিছু কমাই দেন তাহলে।
অনেক লস তো, পাঁচশো করে লস, পাঁচশো টাকা করে লস, পাঁচশো করে লসের পরেও আমরা ব্যস্ত আছি, অনেক টাকা লস ভাই।
পাঁচশো টাকা লস, অনেক টাকা লস।
ভাই চালানটা শেষ ভাই, এক গাড়ি আট লাখ।
আচ্ছা ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি ইনশাল্লাহ, বেতন ভালো হইতেছে।
বেচা বিক্রি কি হচ্ছে? আঙ্গুরের দাম আগের চেয়ে অনেক বেড়ে গেছে আমার কাছে মনে হয়।
জি আছে, মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
এখন অন্যান্য ফলমূলের চাইতে আঙ্গুরের দাম বেশি নাকি?
না, আঙ্গুরের দাম কম।
হ্যাঁ, এটা কোথাকার আঙ্গুর?
না না, কম কম, অনেক কম। এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান কি আঙ্গুর?
এটা ইন্ডিয়ান মনে কারণ মনে মনে হ্যাঁ
মনেকা। এটা কত করে বিক্রি করছেন ক্যারেট? দশ কেজি, নয় কেজি তো থাকে,
দশ কেজি থাকে একটু।
বাদ দেওয়া নয় কেজি থাকে।
হ্যাঁ এটা আঠারোশো টাকা বিক্রি করতেছে।
এইটা আঠারোশো বিক্রি করছেন।
জি জি, হ্যাঁ মিষ্টি আছে,
মিষ্টি কি হইব? মিষ্টি। আর এগুলো কত বিক্রি করছেন?
একই দাম আঠারোশো টাকা।
একই দাম।
জি
আহ তার মানে আঠারোশো হলে দিবেন।
জি, আঠারোশো টাকা বিক্রি করবো।
আবার আসলে বলবেন দিব হচ্ছে দুই হাজার টাকা করে নাকি?
না না না, স্যার
হ্যাঁ,
আঠারোশো টাকা বিক্রি করুন।
আপনারা যারা ইয়া বিক্রি করে গাড়ি থেকে লটে নিচ্ছেন নাকি?
জি পাঠিয়েছি।